ইরান এবং ইসরায়েলের মধ্যে যে উত্তেজনা, এর কারণে প্রথমত যুদ্ধ এবং দ্বিতীয়ত বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এবং এ যুদ্ধটি বিশ্বযুদ্ধ যদি হয়, সেটি তৃতীয় বিশ্বযুদ্ধে কিভাবে রূপ নেবে, কতটা ভয়াবহ আকার ধারণ করবে এবং এটি শেষ পর্যন্ত ধর্মযুদ্ধে পরিণত হয় কিনা এবং এর ফলে বিশ্ব যে ইহুদি ইজম রয়েছে, বিশ্বের যে ইহুদিবাদ রয়েছে, এটির পতন হয় কিনা, এই বিষয়গুলো নিয়ে সামরিক, মনস্তাত্ত্বিক এবং ঐতিহাসিক চুলচেরা বিশ্লেষণ চলছে। আমরা সবাই জানি যে যুদ্ধ করার জন্য যেভাবে শারীরিক যোগ্যতা দরকার, একই সঙ্গে কিন্তু মানসিক যোগ্যতাও দরকার, আধুনিক অস্ত্র দরকার, তার সঙ্গে সঙ্গে আবার সময় এবং সুযোগ দরকার। ইসরায়েল নামক যে রাষ্ট্রটি অতি ক্ষুদ্র এবং ছোট, মুসলমানরা মনে করে এটি একটি অভিশপ্ত জাতি এবং খ্রিস্টানরা আরো বেশি মনে করে। এর কারণ হলো, একটা সময় রোমান সাম্রাজ্য সুদীর্ঘকাল ধরে বিশ্ব শাসন করেছে এবং তাদের হাতে ইহুদিরা যেভাবে নিগৃহীত হয়েছে, তার এক হাজার ভাগের এক ভাগও কিন্তু মুসলমানদের দ্বারা কখন তারা নিগৃহীত হয়নি। এডলফ হিটলার কিংবা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পূর্ববর্তী এবং পরবর্তীতে বা প্রথম মহাযুদ্ধ পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে রাশিয়াতে যেভাবে ইহুদি নিধন হয়েছে, কোনো মুসলমান সম্রাটের অধীন এই ধরনের ঘটনা ঘটেছে কেউ বলতে পারবে না। যেমন সুলতান সালাউদ্দিন আইয়ুবী কিংবা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম দখল করেছেন, তিনি কিন্তু খ্রিস্টানদের নিকট থেকে দখল করেছেন, তারা দুজনই ইহুদিদের নিকট থেকে নয়। তো কাজেই ইহুদিদের সঙ্গে মুসলমানদের আসলে ওইরকম যে দা কুমড়া সম্পর্ক সেটি থাকা উচিত নয়, যেভাবে দা কুমড়া সম্পর্ক তাদের থাকা উচিত খ্রিস্টানদের সঙ্গে। কিন্তু বাস্তবতা হলো যে মুসলমানদেরকে দমন করার জন্য খ্রিস্টান দুনিয়া যেভাবে এখন ইহুদিদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে এবং মধ্যপ্রাচ্যে একটি বিষ ফোড়া তৈরি করে ফেলেছে, সেই বিষ ফোড়া সম্ভবত নিয়তির খপ্পরে পড়ে গিয়েছে। যুদ্ধ অনিবার্য হয়ে পড়েছে। বহুকাল ধরে নেগোসিয়েশন বলেন, শান্তি আলোচনা বলেন, নানা রকম চেষ্টা তদবির করার সত্ত্বেও এই ইহুদিবাদী রাষ্ট্রটিকে কোনো অবস্থাতেই দমন করা যায়নি এবং তারা যে একটি অভিশপ্ত জাতি, দ্বন্দ্ব এবং সংঘাতপ্রিয় জাতি, এটি এখন এই বর্তমান জমানাতে প্রমাণিত। তারা কাউকে মানছে না, এমনকি আমেরিকাকে তারা কিন্তু মানছে না। এবং এই সংঘাতপ্রিয় বিতর্কপ্রিয় জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন বহুবার ফেরেশতা পাঠিয়ে একেবারে জমিনকে তছনছ করে দিয়ে তাদেরকে শেষ করে দিয়েছেন। অনেক বড় বড় রাজা এবং বাদশাহ আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন এবং তারা একই সঙ্গে রাজা ছিলেন এবং আল্লাহর ওলি ছিলেন, এবং তারা সেই ঐশী শক্তি নিয়ে এই ইহুদি জাতিকে ধ্বংস করেছে। এবং এডলফ হিটলার যেটি বলেছেন যে আমি কিছু ইহুদিকে রেখে গেলাম এই কারণে যে অনাগত দুনিয়া বুঝতে পারবে যে আমি কেন তাদেরকে হত্যা করেছিলাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ অবধি, বিশেষ করে ষাটের দশক সত্তরের দশক থেকে আজ পর্যন্ত মধ্যপ্রাচ্য সহ উত্তর আফ্রিকা এবং ইউরোপের যে বড় বড় সমস্যাগুলো, এর মূল কারণ হলো ইসরায়েল নামক এই রাষ্ট্রটি। অতি সম্প্রতি রাষ্ট্রটি ইরানের দূতাবাসে সরাসরি হামলা চালিয়েছে, যেটি সিরিয়ার রাজধানী দামেস্কেতে অবস্থিত, এবং সেখানে ইরানের যে বিপ্লবী গার্ড বাহিনী রয়েছে সেই বাহিনীর সাতজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিহত হয়েছেন, যার ফলে এখন ইরানের অস্তিত্ব যদি টিকিয়ে রাখতে হয় তাহলে ইরানকে অবশ্যই যুদ্ধ করতে হবে ইসরায়েলের সঙ্গে। এবং ইরান সেটি ঘোষণা দিয়েছে যে তারা যুদ্ধ করবে এবং আমেরিকাকে তারা নোটিশ দিয়েছে যে আপনারা আপনাদের এই যে স্থাপনা থেকে সরে যান এবং আমাদের এই যুদ্ধের মধ্যে আপনারা জড়াতে আসবেন না। এখন এই যে কাজগুলো তারা যে করছে ইসরায়েল এবং ইরান, এই যুদ্ধের পরিণতি কি হবে এটি নিয়ে আলোচনা। সেই আলোচনার আগে বলে নেই যে মনস্তাত্ত্বিক যে দিকগুলো রয়েছে সেই মনস্তাত্ত্বিক দিকের যদি আপনার নৈতিক অধপতন ঘটে, আপনি যত শক্তিশালী হন না কেন আপনার পতন ঘটবে। বিশ্বের অনেক বাহিনী, এমনকি আলেকজান্ডার মাত্র তিরিশ হাজার সৈন্য নিয়ে প্রায় তিন লাখ বাহিনীর বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন। এই পারস্য ইরানে এসে তৃতীয় দারায়ুসের বিরুদ্ধে, সেখানে মনোবল একটা বিরাট ভূমিকা পালন করেছে। একইভাবে মঙ্গলরা যখন তৎকালীন দুনিয়ার সবচেয়ে শক্তিশালী রাজ্য রাষ্ট্র খাওরজম এটি এটি আক্রমণ করেছিল, তখন খারজম বাহিনীর মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল যে ইয়াজুজ এবং মাজুজরা এসছে, এরা ধরে ধরে মানুষ খেয়ে ফেলে মধ্যযুগে। ফলে অল্প সংখ্যক চেঙ্গিস খানের বাহিনীর হাতে বিশাল খায়রুজম ডাইনেস্টি, তখন আমেরিকার চেয়েও বিশ্বের এক নম্বর সুপার পাওয়ার ছিল খায়রুজম ডাইনেস্টি, সেই ডাইনেস্টির পতন হয়েছিল। তো এখন এই যে বর্তমান জামানাতে এই যে যুদ্ধ যুদ্ধ ভাব, এই যুদ্ধ যুদ্ধ ভাবের মধ্যেই ইসরায়েলে একটি মনস্তাত্ত্বিক, যাকে বলা হয় অশান্তি শুরু হয়ে গেছে। প্রথমত তারা বিগত কয়েক মাস ধরে হামাসের সাথে যে যুদ্ধ করেছে, সেই যুদ্ধে প্রায় তিরিশ হাজার নিরহ মা, বোন, শিশু, ভাই নির্বিচারে হত্যা করেছে। বীভৎস, রক্তাক্ত, নির্মম এই জিনিসগুলো সাধারণ যারা ইসরায়েলি জনগণ তাদের মনোমস্তিষ্কে বিষক্রিয়া তৈরি করেছে। খোদ ইসরায়েলের মধ্যে রাজপথে হাজার হাজার মানুষ বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছে এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য আহ্বান জানাচ্ছে। এবং এই নেতানিয়াহু তার যে স্বৈরাচারী মনোভাব, সেই স্বৈরাচারী মনোভাবের কারণে জনগণের কথা না শুনে, আন্তর্জাতিক সম্প্রদায়ের কথা না শুনে তারা সে কেবলই তার যে নৃশংসতা এবং নির্মমতা বাড়িয়ে দিয়েছে এবং এরই প্রেক্ষাপটে সরাসরি একেবারে ইরানের দূতাবাসে আক্রমণ চালিয়েছে। অভিযোগ, ইরান হামাসকে মদদ দিচ্ছে। তো এখন হামাসকে মদদ দিচ্ছে এই অভিযোগ ইরানের দূতাবাসে যখন আক্রমণ করেছে, এখন ইরানকেও সে আক্রমণ করতে হবে। এখন যদি ধরেন ইরানের সুদীর্ঘকালের ইতিহাস, তাদের যে যুদ্ধ করার সক্ষমতা এবং এই মুহূর্তে তাদের যে সামরিক শক্তি, সত্যিকার অর্থে সেই সামরিক শক্তির কাছে ইসরায়েল একেবারে তুচ্ছাতি তুচ্ছ। যদি ইরান চায় তাহলে এক ঘন্টার মধ্যে ইসরায়েল নামক রাষ্ট্রটি মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারে। বিনিময়ে যেটা ইসরায়েল করতে পারে, তাদের হাতে যে পারমাণবিক বোমা রয়েছে সেই বোমা ইরানে নিক্ষেপ করে তারা পারমাণবিক যুদ্ধ শুরু করতে পারে। এর বাইরে তাদের আসলে পারমাণবিক যুদ্ধ করে বা অবশ্যই ইরানের হাতে এই মুহূর্তে পারমাণবিক যুদ্ধ করার মতো নানা রকম ইনস্ট্রুমেন্ট রয়েছে এবং তারা পারমাণবিক বোমা পাওয়ার মতো তাদের অনেক বন্ধু রাষ্ট্র রয়েছে এবং নিজেদেরও হয়তো রয়েছে। চীন থেকে তারা নিতে পারে, রাশিয়া থেকে তারা নিতে পারে, পাকিস্তান থেকে তারা নিতে পারে এবং তারা সেই প্রস্তুতি আলটিমেটলি কিন্তু তৈরি করে রেখেছে। তো এর ফলে পারমাণবিক যুদ্ধ যদি হয় তাহলে এটি কেবলমাত্র ইসরায়েলে থেমে থাকবে না, এটি আমেরিকার সঙ্গে জড়িয়ে যাবে, রাশিয়া আমেরিকা জড়িয়ে যাবে। তো কাজেই ইসরায়েল এই পারমাণবিক যে তাদের বোমা, সেই বোমাটা তারা ইচ্ছে করলেও এই মুহূর্তে তারা করতে পারবে না, আমেরিকায় তাদেরকে করতে দেবে না। তাহলে তাদেরকে যদি পারমাণবিক যে যুদ্ধাস্ত্র রয়েছে এগুলো বাদ দিয়ে বাকি যে অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম রয়েছে, এগুলো নিয়ে ইরানের সাথে যদি তারা যুদ্ধ করে আকাশপথে, নৌপথে এবং স্থলপথে তো প্রশ্নই আসে না, যেখানে তাদের এক লক্ষ ত্রিশ হাজার সৈন্য আর ওখানে তাদের সাড়ে ছয় লাখ সৈন্য। এবং এখন ইরানের যে ড্রোন, সেই ড্রোন ইউক্রেনে তারা ব্যবহার করছে, তুরস্কে তারা ব্যবহার করছে, এবং এগুলো আমেরিকার ড্রোন এবং রাশিয়ার ড্রোনের চেয়ে উন্নত। ইরানের যে এভিয়েশন প্রযুক্তি, তারা যেভাবে তাদের এভিয়েশন অর্থাৎ বিমান ব্যবস্থাকে তারা সক্ষম করে তুলেছে, Boeing seven four seven American কোম্পানির যে সকল বিমান রয়েছে সেই সকল বিমানের সমস্ত যন্ত্রাংশ তারা নিজ দেশে তৈরি করছে। ফলে রাশিয়া নিষেধাজ্ঞা দেওয়া সত্ত্বেও হাজার হাজার বোয়িং যে বিমানগুলো, সেই বোয়িং বিমানগুলো ইরানের প্রযুক্তি দিয়ে রাশিয়া এখন সচল রেখেছে। আর অর্থনৈতিক দিক থেকে তারা এখন গ্লোবাল পাওয়ার, পৃথিবীর অন্যতম প্রধানতম পাওয়ার, এবং আঞ্চলিক শক্তির দিক থেকে মধ্যপ্রাচ্যে তাদেরকে চ্যালেঞ্জ জানানোর মতো কোনো ক্ষমতা কোনো দেশের নেই। এখন নাসের, প্রেসিডেন্ট নাসের যখন ষাটের দশকে আরব ইসরায়েল যুদ্ধ, তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন, তখন তার সেই সামরিক সক্ষমতা ছিল না যেটি ইরানের এখন আছে। তো সেই দিক থেকে যদি যুদ্ধ হয় তাহলে সেই যুদ্ধের পরিণতি একদিনের মধ্যে, ওই চব্বিশ ঘন্টার মধ্যে সেটি দুই পক্ষে সর্বশক্তি নিয়োগ করে সেটি শেষ করে ফেলবে। এই জন্য ক্ষুদ্র একটি অঞ্চল, ইসরায়েলের মানচিত্র দেখেন, ক্ষুদ্র একটি অঞ্চল, জনগোষ্ঠী বেশি না, এবং দীর্ঘদিন যাবৎ তারা একটি আবদ্ধ পরিবেশে থেকে এবং সুখ সম্পদে থেকে ভীরু, কাপুরুষ এবং মোটা হয়ে গিয়েছে। ফলে এই সময়টিতে নেতানিয়াহু যতই হম্বিতম্বি করুক না কেন, তাকে নাইনটি পার্সেন্ট নির্ভর করতে হচ্ছে মেশিনের উপর, আর টেন পার্সেন্ট হলো সেনাবাহিনীর উপর। আর অন্যদিকে Iran fifty percent machineries, fifty percent সেনাবাহিনী। তো কাজেই এখানে আসলে যুদ্ধটা অসম হয়ে যাবে, এবং সেই যুদ্ধ কি পরিণতি বয়ে নিয়ে আসবে এটি ইসরায়েলের সেনাবাহিনী কিন্তু টের পেয়ে গিয়েছে, জনগণও টের পেয়ে গিয়েছে। ফলে বেশিরভাগ ইসরায়েলি যাদের সামর্থ্য আছে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, আর সরকার এই পালানো বন্ধ করার চেষ্টা করছে। সেনাবাহিনীর ছুটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাদের যে রিজার্ভ সৈন্য, রিজার্ভ সৈন্য মানে যে সকল বেসামরিক নাগরিককে সামরিক প্রশিক্ষণ দিয়ে তারা মানে যুদ্ধ করার জন্য রেখেছে, এই রিজার্ভ সৈন্যকে তারা একেবারে বলতে গেলে সমস্ত তাদেরকে গৃহবন্দীর মতো অবস্থায় তারা রেখেছে, যেটি নিয়ে ইসরায়েলি সমাজে রীতিমতো অসন্তুষ্ট অসন্তুষ্টি দেখা দিয়েছে। এর বাইরে ইসরায়েল, পুরো ইসরায়েল জুড়ে তারা অসংখ্য বাংকার তৈরি করে রেখেছে, যেন যদি যুদ্ধ হয় তারা জানে যে একটা সময় তাদেরকে এই পরিণতি ভোগ করতে হবে। ইমাম মাহাদি, তারপর ইয়াজুজ, মানে ইমাম মাহাদি বলেন, তারপরে দাজ্জাল বলেন, এই কাহিনীগুলো তারাও বিশ্বাস করে। দাজ্জাল যেমন আমাদের কাছে ভিলেন, তদ্রূপ তাদের কাছে কিন্তু নবী বা তাদের দৃষ্টিতে মহানায়ক। এখন আর ইমাম মাহাদিকে আমরা যেভাবে ইমাম মাহাদি হযরত ঈসা আলাইহিস সালামকে আমাদের নায়ক মনে করছি, তারা মনে করছেন যে তাদের ধ্বংসকারী। তো এই জিনিসগুলো কিন্তু তাদের মনস্তাত্ত্বিক বিষয়ের উপর নিদারুণভাবে প্রভাব বিস্তার করছে। ফলে কি হচ্ছে, এই যুদ্ধকে কেন্দ্র করে পুরো ইসরায়েলের মধ্যে একটি আতঙ্ক ছড়িয়ে পড়েছে, আর অন্যদিকে পুরো ইরানের মধ্যে একটি যুদ্ধের উন্মাদনা শুরু হয়ে গেছে। নারী পুরুষ সবাই, একটা জাতি পাঁচ হাজার বছর ধরে পৃথিবী শাসন করছে এবং তারা যে পৃথিবীতে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল বিভিন্ন সময়টিতে, এরকম সাম্রাজ্য এখন পর্যন্ত কোনো রাজা মহারাজা কেউ কখনো তৈরি করতে পারেনি। শত শত বছর ধরে তারা সেই সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে এবং তাদের কয়েকজন সম্রাট যেমন সাইরাস the great, যেটিকে দ্বিতীয় সাইরাস বলা হয়, তার সম্পর্কে পবিত্র কোরআনে ঘোষণা দেওয়া হয়েছে। আমরা যে সম্রাট জুলকারনাইনের কথা বলি, সেই জুলকারনাইন বলতে দুই শিং বিশিষ্ট যে সম্রাট, তিনি সাইরাস the great ইরানের সম্রাট ছিলেন। তো কাজেই এরকম সাইরাস, দারায়ুস থেকে শুরু করে জার্কসেস বহু সম্রাট সেখানে এসছে বিভিন্ন সময় এবং তারা দুনিয়া শাসন করেছে। তো কাজেই এই একটি জাতির সঙ্গে, ইরানের এই ঐতিহ্যবাহী জাতিটির সঙ্গে যে যুদ্ধের দামামা বেজে উঠছে, এর ফলে সম্ভবত।